আচ্ছা দেখো, কমিউনিকেশনের Business Communication কি Technique এ আমরা পড়াশোনা করব, আগে তার আগে আমরা একটু দেখব যে আমাদের বিজনেস কমিউনিকেশনে প্রশ্ন আসে কি ধরনের প্রশ্ন, অর্থাৎ কোন ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে। কারণ আমরা একাধারে পড়ে যাব কিন্তু আমাদের প্রশ্নের প্যাটার্ন কেমন হবে এটা যদি আমরা না জানি তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না। সো ন্যাশনাল ইউনিভার্সিটি তাদের জন্য কিন্তু শর্ট প্রশ্ন আসে, একদম শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্ন মানে এক মার্কসের, যেটা তোমার ক বিভাগে আসে, যেটাকে আমরা এ পার্ট বলি, সরি এ পার্ট বলি, এক মার্কসের প্রশ্ন। যেমন কেমন, what is business communication, what is downward communication, what is mass communication, what is communication process, what is communication model, এরকম টাইপের প্রশ্ন এক মার্কসের এক থেকে দেড় লাইনের মধ্যে অ্যান্সার করতে হয়, এরকম প্রশ্ন আসে কিছু। গেল এটা প্রথমে। সেকেন্ডলি ডেফিনেশন বেসড প্রশ্ন। ডেফিনেশন বেসড প্রশ্ন, এটাও ডেফিনেশন, কিন্তু সাধারণত চার থেকে পাঁচ মার্কসের প্রশ্ন আসে এরকম, বা তিন মার্কসের অনেক সময় দিয়ে দেয়। কিরকম প্রশ্ন, যে মনে করো ওই যেটাই বললাম ওই প্রশ্নটাই যখন তোমার বড় মনে করো what is business, what do you mean by business communication, business communication বলতে তুমি কি বোঝো, হুম Business Communication বলতে তুমি কি বোঝো। তো সেখানে তোমার প্রশ্ন মা যদি চার থাকে কিংবা তিন চার পাঁচ থাকে, সেখানে তুমি আর এক লাইন থেকে দেড় লাইন অ্যান্সার করলে তো আর হবে না, তাই না? হ্যাঁ, সেখানেও তোমার অবশ্যই দেড় পেজ লেখা লাগবে। এখন সাধারণত সেভেন কলেজ, এই যে শর্ট প্রশ্ন এক মার্কস, এটা শুধুমাত্র ন্যাশনালে দেখা যায়। সেভেন কলেজে সাধারণত এখন এই এক মার্কসের প্রশ্ন দেখা যায় না। এখানে এখন বেশিরভাগ হয়ে গেছে সব একটা প্রশ্নে দুইটা বা তিনটা রিকোয়ারমেন্ট থাকে একটা দাগে, সেখানে দেখা যায় তিন মার্কসের চার মার্কসের প্রশ্ন থাকে, পাঁচ মার্কসের থাকে, সাত আট মার্কসের প্রশ্ন থাকে। সো সেভেন কলেজের জন্য দেখা যায় হচ্ছে এই যে ডেফিনেশন বেস চার থেকে পাঁচ মার্কস অথবা তিন মার্কসও অনেক সময় দেয়, প্রশ্ন আসে প্রথমত। এর পাশাপাশি আরেকটা যেটা, সেটা হচ্ছে পয়েন্ট বেসড প্রশ্ন। পয়েন্ট বেসড মানে পয়েন্ট বেসড মানে যেমন দেখো এখানে একটা কথা বলে যে write the major media of written communication. Written কমিউনিকেশনের মিডিয়া, মিডিয়া মানে কি মাধ্যম, অর্থাৎ লিখিত যোগাযোগ আমরা কোন কোন মাধ্যমে করে থাকি। হ্যাঁ, সো লিখিত যোগাযোগ মানে সাধারণত চিঠিপত্র, যেটাকে আমরা বলি চিঠিপত্র, ইমেইল, এইগুলোকে তো আমরা লিখিত যোগাযোগ বলি, তাই না? সো কি কি মাধ্যম আছে এরকম মাধ্যম আছে, অ্যাপ্লিকেশন আছে, লেটার আছে, তারপরে তোমার ফ্যাক্স আছে, এরকম অনেক ধরনের রিটেন কমিউনিকেশন কিন্তু আমাদের আছে। সো এইগুলো হচ্ছে সব পয়েন্ট মূলক প্রশ্ন, মানে পয়েন্ট লিখতে হবে তোমাকে, পয়েন্ট।
এটার সাথে আবার দেখো এটা জুড়ে দিচ্ছে, তো এইরকম এরকম প্রশ্ন দিতে পারে তোমাকে। এটা মনে করে এরকম দিল যে এই প্রশ্ন তো রিটার্ন একটা প্রশ্নই তোমাকে দিল, একটা প্রশ্ন দিল পুরো এ নাম্বারে ব্যাক দাগে দিয়ে তোমাকে এখানে দিল তিন মার্কস বা চার মার্কস, আর এইটাই দিল মনে করো তোমাকে ছয় মার্কস অথবা সাত মার্কস, টোটাল দশ, এরকম কিন্তু দিতে পারে অনেক সময়। তাহলে তুমি এখানে তিন বা চারের জন্য লিখবা, এটা তুমি ছয় বা সাতের জন্য লিখবা পয়েন্ট। এখন তিন মার্কস বা চার মার্কসের জন্য আমি কতটুকু লিখবো, কিরকম লিখবো সেটা আমি পরে আসি, আবার পয়েন্ট কিরকম লিখবো সেটাও পরে আসি। আর যদি শুধু তোমার মেজর মিডিয়া শুধু পয়েন্টমূলক প্রশ্ন আসে তাহলে সেক্ষেত্রে তোমাকে পয়েন্ট লিখতে হবে। এটা এই ধরনের প্রশ্ন দেখা যায় আহ পাঁচ থেকে ছয়, সাত মার্কসেরও দেয়, চার মার্কসেরও দেয়, খুবই রেয়ার দশ মার্কসের জন্য দেয়, রেয়ার দেয় দশ, কিন্তু সেটা খুবই কম। হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের তাহলে একটা প্রশ্ন। তাহলে আমরা প্রশ্ন পাইলাম এক মার্কসের জন্য, যেটা একদম ন্যাশনালের জন্য, ডেফিনেশন বেস তিন চার মার্কস, মানে যে যে এতটুকু ডেফিনেশন বেস যদি হয় তাহলে তোমাকে এতটুকু দিয়ে দিবে, এই যে এই যে what is written communication বা what do you mean by written communication বা এক্সপ্লেইন রিটেন কমিউনিকেশন, এতটুকু দিলে তোমাকে তিন চার মার্কস দিল বা চার পাঁচ মার্কসের জন্য দিল। আবার যদি তোমাকে বলে আবার যদি বলে what is the major media of written communication, এটা পুরোটাই হচ্ছে আমার পয়েন্ট বেসড প্রশ্ন, তাই না? তো পয়েন্ট বেসড প্রশ্ন কয়টা পয়েন্ট দিতে হবে এটা আমি পরে আলোচনা করছি। এরপরে আরেকটা বেসড প্রশ্ন আসে, সেটা হচ্ছে, তাহলে আমি প্রশ্ন বললাম শর্ট প্রশ্ন, definition based, point based, difference based. What is the difference between written communication and oral communication? Written communication এবং ওরাল কমিউনিকেশনের পার্থক্য সম্পর্কে আলোচনা করো, এটা একটা এক ধরনের প্রশ্ন আসতে পারে। ডাউনওয়ার্ড আপওয়ার্ড কমিউনিকেশনের পার্থক্য, ভার্বাল নন ভার্বাল কমিউনিকেশনের পার্থক্য, এটা একটা পার্ট হতে পারে প্রশ্নের পার্থক্য, সেটা আমরা সবাই জানি। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট, খুবই গুরুত্বপূর্ণ পার্ট এটা, সেটা হচ্ছে রাইটিং পার্ট। কোন part? Writing part. Writing part বলতে এই রাইটিং পার্টে আমাদের সাধারণত তিনটা পার্ট, রাইটিং পার্টে তিনটা রাইটিং পার্ট বলতে আমরা যেমন নাইন টেনে বা সিক্স সেভেন এইটে আমরা ওই যে চিঠিপত্র লিখতাম, অ্যাপ্লিকেশন দরখাস্ত লিখতাম, সাধারণত ওইটাকে আমরা রাইটিং পার্ট বলি এখানে। সো এখানে রাইটিং বিজনেস রিলেটেড রাইটিং। হ্যাঁ, আচ্ছা আমি ক্লাসের শেষে প্রশ্ন উত্তর দিব সব। সো এখানে কেমন আসে লেটার রাইটিং, মানে বিজনেস টাইপের কিছু লেটার আছে রাইটিং, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, এখান থেকে কিন্তু খুবই প্রশ্ন আসে। অনেক সময় দেখা যায় কোনো পরীক্ষায় বিশ পঁচিশ তিরিশ মার্কসের প্রশ্ন চলে আসে এখান থেকে, এই যে এই রাইটিং পার্ট থেকে। সো খুব ভালো করে এটা আমরা আস্তে ধীরে শিখবো ইনশাল্লাহ।
So letter writing, report writing আর সিভি রাইটিং, এই তিনটা রাইটিং পার্টে সাধারণত তিনটা রাইটিং পার্ট খুবই গুরুত্বপূর্ণ। লেটার রাইটিং মানে হচ্ছে চিঠিপত্র, যেমন তোমার হচ্ছে বিজনেস লেটারের মধ্যে আমরা যদি বলি circular letter, appointment letter, application letter, job application letter, তারপরে তোমার ডানিং লেটার, তারপরে অর্ডার লেটার, কমপ্লেইন লেটার, এরকম ইনকোয়ারি লেটার, অনেক ধরনের লেটার আছে, আমরা আস্তে ধীরে শিখবো। রিপোর্ট রাইটিং অর্থাৎ প্রতিবেদন যেটাকে আমরা বলি, যেমন মনে করো market report about fish and vegetable market report, mobile market report, তারপরে হচ্ছে jute market report, share market report, এরকম। হ্যাঁ, আচ্ছা, এরপরে সিভি রাইটিং। সিভি রাইটিংটা তো নিশ্চয়ই, সিভি তো সবাই জানো, কারিকুলাম ভিটা বা রেজিউম যেটাকে আমরা বলি, এটাও আসতে পারে, ঠিক আছে। সো আমরা এই সাধারণত পাঁচ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, পাঁচ ধরনের প্রশ্ন মোটামুটি পরীক্ষায় দেখা যায় আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে। হ্যাঁ, সো এখন আমরা কিভাবে করে প্রশ্ন সলভ করব সেটা আমরা একটু দেখব। কিভাবে করে, ধরে নাও তোমার একটা ডেফিনেশন বেসড প্রশ্ন আসলো চার বা পাঁচ মাসে, যেটা আমি একটু আগে তোমাদের দেখালাম, এই যে এটা, সরি, এই যে এটা চার মাস বা পাঁচ মাস যদি প্রশ্ন আসে তাহলে সেটা আমরা কিভাবে অ্যান্সার করব। দেখো একদম প্রথম মনে করো প্রশ্নটা হচ্ছে what is communication, what is communication, communication কাকে বলে। সো কমিউনিকেশন কাকে বলে কিভাবে লিখবো? একদম প্রথমে কয়েকটা স্টেপ, আমি এখানে চারটা বা পাঁচটা স্টেপে আমরা এখানে লিখবো। প্রথম স্টেপটা কি? প্রথম স্টেপটা হচ্ছে দেখো কি লিখছি, ওয়ান অর টু ডেফিনেশন, একটা অথবা দুইটা definition which you have memorized from book. কারণ তুমি যখন পড়বা একটা কমিউনিকেশনের সংজ্ঞা যখন তুমি পড়বা, তুমি কি একদম মানে বানায় পুরোটাই বানায় লিখবা? তুমি কিছু পড়াশোনা তো করেছো, করবা, তাই না? তোমাকে যেটা তুমি বই থেকে মুখস্থ করেছো এরকম সংজ্ঞা তোমাকে লিখতে হবে, একদম তো তোমাকে পড়তে হবে, একদম তুমি যে না ভাই আমি সব বানায় লিখবো, এটা তো সম্ভব না, তাই না? আচ্ছা, সো প্রথমে, আচ্ছা আমি ইংলিশ বাংলা নিয়ে পরে কথা বলছি, ইংলিশ বাংলা নিয়ে আমি একটু পরে কথা বলি প্লিজ, আগে একটু ক্লাসটা শেষ করি। সো প্রথমে তুমি ওয়ান আর টু ডেফিনেশন, দুইটা ডেফিনেশন তুমি বই থেকে কিভাবে লিখবা দেখো, এই যে আমরা শুরু করবো কিভাবে, এই যে কমিউনিকেশন, প্রথমটা সংজ্ঞা লিখলাম, communication is the process of exchanging of message, ideas, thoughts, image, videos, et cetera between two or more parties by using a media. আমি এগুলো নিয়ে ডিটেইলস আলোচনা করব, অর্থাৎ কমিউনিকেশন কাকে বলে এই জিনিসগুলো বাংলায় আমি ডিটেইলস আমি আলোচনা করবো নেক্সট ক্লাসে ইনশাল্লাহ। আমি আজকে Technique দেখাচ্ছি কিভাবে আমরা অ্যান্সার করব। তাহলে প্রথম হচ্ছে এটা, একদম প্রথমে তুমি একটা সংজ্ঞা লিখবা যেটা তুমি মুখস্থ করেছো, লিখে আরেকটা সংজ্ঞা যদি তোমার মুখস্থ থাকে অন the other hand লিখে ব্লু কালি দিয়ে তুমি দেখো সুন্দরভাবে যদি তুমি তোমার খাতাটাকে ডেকোরেট করতে পারো, বিশ্বাস করো তুমি মার্কস হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবা, মানে তোমার যদি পাঁচ মার্কস থাকে পাঁচে পাঁচ পাবা তুমি, এরকম যদি সুন্দর করে লিখতে পারো। তো আমি যে সিস্টেমটা দেখাচ্ছি Technique টা একটু ফলো করার ট্রাই করবা। তাহলে প্রথমে একটা লিখলাম সংজ্ঞা, তারপরে অন the other hand লিখে এই সংজ্ঞাটা লিখে দিলাম, মানে আরেকটা সংজ্ঞা। দেখো এই সংজ্ঞাটা এই সংজ্ঞাটা কিন্তু প্রায় সেম, কিন্তু আমি দুইভাবে করে লিখছি যে transmitting of message, Ideas between two or more party, অর্থাৎ দুই বা ততোধিক পার্টি এর মধ্যে যখন মেসেজ, আইডিয়া ইত্যাদি এইগুলো কোনো একটা মিডিয়া ব্যবহার করে ট্রান্সমিট হয়, মানে মানে কি বলে এটাকে, আদান প্রদান হয়, সেটাকে আমরা কমিউনিকেশন বলে থাকি। গেল, তাহলে দুইটা সংজ্ঞা লিখলাম, এটা হচ্ছে আমার এতটুকু। এই যে এরপরে এরপরে স্টেপ টু, স্টেপ টু তে রাইটারের ডেফিনেশন, রাইটারের ডেফিনেশন, রাইটারের ডেফিনেশন বলতে রাইটারের ডেফিনেশন বলতে মনে করো তোমার বইয়ে নিউম্যান আছে, হেয়ার ওয়েরিস আছে, কুন্টস আছে, অনেক রাইটার আছে। এরকম রাইটারের কিছু সংজ্ঞা তোমাকে মুখস্থ করতে হবে। এখন বলতে পারো ভাইয়া এটা তো অনেক কঠিন। দেখো তুমি ভালো করতে হলে তো তোমাকে একটু সময় দিতে হবে। ভালো যদি তুমি এ প্লাস পেতে চাইলে তোমাকে এ প্লাস পাওয়ার মতো তো সময় দিতে হবে, কিছু সংজ্ঞা তো তোমাকে মুখস্থ করতেই হবে রাইটারের। এগুলো তো অনেক বড় বড় সংজ্ঞা না। তুমি আটটা দশটা বা প্রতিটা টপিক্স থেকে প্রতিটা টপিক্স থেকে একটা বা দুইটা, একটা একটা করে রাইটারের সংজ্ঞা পড়ো। তুমি মনে করো দশটা বা আমাদের টোটাল বই হয়তো বা সর্বোচ্চ হয়তো বা পনেরোটা টপিক্স আছে, তুমি পনেরোটা দরকার নেই, তুমি দশটা রাইটারের দশটা টপিক্সে দশটা সংজ্ঞা তুমি পড়ো, একই রাইটারের নাম নিয়ে দাও, তুমি তুমি রাইটারের নাম সেম রাখো, কারণ প্রত্যেকটা রাইটারই কিন্তু একজন রাইটার কিন্তু প্রত্যেকটা টপিক্সে তার সংজ্ঞা আছে। সো তুমি দশটা রাইটারের সংজ্ঞা তুমি মুখস্থ করো, কমিউনিকেশনের রাইটার তুমি একটা রাইটারের সংজ্ঞা মুখস্থ করো, রিটেন কমিউনিকেশন একটা রাইটারের সংজ্ঞা তুমি মুখস্থ করো, ওরাল কমিউনিকেশন তুমি ওই সেম রাইটারের সংজ্ঞাটা মুখস্থ করো, আপওয়ার্ড ডাউনওয়ার্ড মাস কমিউনিকেশন তুমি একটা রাইটারের সংজ্ঞা তুমি মুখস্থ করে রাখো। এই জন্যই তো বললাম সময় দিতে হবে। তাহলে দেখো দুইটা রাইটারের সংজ্ঞা মিনিমাম দুই, যদি দুইটা পারলে ভালো, দুইটা না পারলে মিনিমাম একটা সংজ্ঞা। আমি বলছি এইভাবে তুমি যদি লেখো তুমি পাঁচে পাঁচ পাবা, চারে চার পাবা। আমি যে সিস্টেমটা বলছি ইনশাল্লাহ তোটুকু তুমি কনফার্ম রাখো, দুজন রাইটারের সংজ্ঞা। এরপরে স্টেপ থ্রি, স্টেপ থ্রি হচ্ছে যদি প্রশ্নে কোনো গ্রাফ থাকে, গ্রাফ যে সবসময় থাকে সেরকম না, গ্রাফ নাও থাকতে পারে, গ্রাফ থাকলে দিব, না থাকলে না দিব। যেমন এখানে কমিউনিকেশনের একটা গ্রাফ আমি দিয়ে দিয়েছি। এখন গ্রাফ থাকে কিরকম প্রশ্নে, সাধারণত দেখা যায় যে কমিউনিকেশন প্রসেস থাকে, তারপরে হচ্ছে হরিজন্টাল কমিউনিকেশন, আপওয়ার্ড কমিউনিকেশন, তারপরে ভার্টিক্যাল কমিউনিকেশন, ডাউনওয়ার্ড কমিউনিকেশন, এই ধরনের কমিউনিকেশনে কিন্তু গ্রাফ থাকে। তুমি বইয়ে দেখবা গ্রাফ আছে। আর যদি তোমার মনে হয় কোনো একটা গ্রাফ প্রশ্ন পড়তেছো, তুমি গ্রাফটা গ্রাফটা তুমি পারো না, তাহলে তুমি গ্রাফটা ইন্টারনেটে সার্চ দাও যে horizontal analysis graph, horizontal communication graph, vertical communication, বইয়ে তুমি পাচ্ছ না, ভার্টিক্যাল কমিউনিকেশন গ্রাফ তুমি লিখে সার্চ দাও, তুমি পাবা ইনশাল্লাহ, দিয়ে দেবো। ওকে, এখন তুমি কয়টা স্টেপ লিখলাম আমরা? এক দুই তিন, তিনটা স্টেপ লিখলাম না? তিনটা স্টেপ লিখে দেখবা তোমার এই প্রশ্নটা এক থেকে এক পেজ বা এক পেজের একটু বেশি হয়েছে, এক পেজ বা পরের পেজে হয়তো বা একটুখানি দুই তিন লাইন তিন চার লাইন এরকম দিয়েছে। কিন্তু তোমাকে একটা প্রশ্ন এই চার মার্কস বা প্রশ্ন পাঁচ মার্কসের প্রশ্নের জন্য তোমাকে মিনিমাম দেড় পেজ লিখতে হবে, মিনিমাম দেড় পেজ, দেড় পেজ বা পৌনে দুই পেজ মতো লিখতে হবে। এখন তুমি তো শেষ করে ফেলছো এখানে, এখানে তো তোমার শেষ হয়ে গেল, তোমার তো তোমার মানে তোমার ঝুলি খতম, তুমি যা মুখস্থ করছো। এখন তাহলে আমি কি করবো ভাইয়া, এখন তাহলে প্রশ্ন বাড়াবো কিভাবে, বানায় লিখবো? বানায় কিভাবে লিখবা তুমি? বাংলা ইংলিশে বানায় লেখাটা অনেক কঠিন। এইখানে একটা Technique, এই Technique টা আমি নিজে ফলো করছি এবং স্টুডেন্টরা ফলো করে বলছে ভাইয়া আমরা ফল পাইছি, ভালো ফল পেয়েছি, এটা রেজাল্টটা ভালো আসছে। সেটা কি? স্টেপ ফোর, সেটা হচ্ছে প্রশ্ন বড় করার সিস্টেম। এটা তুমি অন্যান্য থিওরি সাবজেক্টেও ব্যবহার করতে পারবা। সেটা কিরকম? এক্সটেনশন। দেখো, three or more features of definition. এখন এটা কিভাবে লিখবো প্রশ্নটা দেখো, এটা প্রশ্নটা লিখবো যে এরকম, এরকম, এই যে এরকম, ফ্রম the above discussion, উপরের ডিসকাশন থেকে বা উপরের আলোচনা থেকে we can find out, আমরা খুঁজে পাই the following feature, নিম্নোক্ত ফিচার মানে নিম্নোক্ত বৈশিষ্ট্য অফ, তুমি কি লিখতেছো? Business Communication লিখলে following feature of business communication, following feature of mass communication, following feature of oral communication, following feature of written communication, যেটাই তুমি লেখো ওইটা দিয়ে তুমি এখানে লিখে দিবা। কি দেখো এখন বলতে পারো ভাইয়া এই পয়েন্ট থেকে তাহলে মুখস্থ করবো কিভাবে? আরে ভাই এটা মুখস্থ করা লাগবে না, তুমি দেখবা আমি এটা মুখস্থ লিখি নাই, দেখো তুমি এটা আমি এখান থেকে লিখছি। কিরকম কি লিখছি? প্রথমটা, communication is the exchanging of message between two or more parties. Communication কি? দুইটা পার্টির মধ্যে এক্সচেঞ্জ, মেসেজ এক্সচেঞ্জ, এটা এখানে এখান থেকে লিখছি। দেখো, communication is the process of exchanging message between two more more parties. কোথা থেকে লিখলাম এটা? এটাকে আমি মুখস্থ করে লিখছি না, উপর থেকে জাস্ট একটু ঘুরাই ফিরাই লিখে দিছি। এইগুলোকেই বলা হয় Technique. এই Technique গুলো তুমি ফলো করতে হবে, এটার জন্য তো তোমাকে টাইম দিতে হবে, এগুলো তো তোমাকে রেডি করে দিব না, প্রতিটা প্রশ্ন তো আমি এরকম রেডি করে দিব না, আমি তোমাকে এইগুলো রেডি করতে হবে। সেটা কিভাবে রেডি করবো আমি তোমাদেরকে বলে দিব ক্লাস আরেকটু পরে বলছি। Communication needs effective media. আচ্ছা মিডিয়া দেখো দুইটা সংজ্ঞার মধ্যেই কিন্তু আমাদের লাগে, মিডিয়া ছাড়া কিন্তু কমিউনিকেশন হয় না। যোগাযোগ, আমি মোবাইল ছাড়া কি যোগাযোগ করতে পারবো? কখনোই সম্ভব না। কম্পিউটার মোবাইল ছাড়া কিন্তু, তার মানে কমিউনিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে মিডিয়া। আর একটা জিনিস কি? ফিডব্যাক। ফিডব্যাক কমিউনিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার তুমি এখানে এটা না দিয়ে দিতে পারো two or more parties, two or more parties বা এক বা একের অধিক party is essential for communication, অর্থাৎ দুই বা ততোধিক পার্টি পক্ষ কমিউনিকেশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো তিনটা পয়েন্ট আমরা দিয়ে দিলাম। এই তিনটা পয়েন্টকে আমি মুখস্থ করলাম না, কোথা থেকে লিখলাম আমি এটা? এই উপরে যা করছি সেখান থেকেই কিন্তু আমরা এটাকে এখানে কপি পেস্ট করছি, মানে একটু সিনোনিম করে লিখছি, প্যারাফ্রেজ। এরপরে কনক্লুশন, কনক্লুশন তুমি লিখে দাও, দেখবা তোমার প্রশ্ন দেড় পেজের উপরে চলে গেছে। এইভাবে তুমি যদি লিখতে পারো এই প্রশ্নটা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রাখো তুমি পাঁচে পাঁচ না পেলেও সাড়ে চার, চার এরকম পাবা, গ্যারান্টি। এটা হচ্ছে একটা চার মার্কসের প্রশ্ন। এখন চার মার্কসের প্রশ্ন জন্য লিখে দিচ্ছি, দেখো one point five page or more, চার পাঁচ মার্কস মার্কসের জন্য জন্য অবশ্যই তোমাকে দেড় পেজ লিখতে হবে মিনিমাম লেখা, যেটা তোমার নর্মাল লেখা সাইজ যেটি হয়।
এরপরে আসি পয়েন্ট বেস প্রশ্ন। এটা নিয়ে অনেকেই কনফিউজ থাকে। পয়েন্ট বেস প্রশ্ন, পয়েন্ট বেস প্রশ্ন, প্রথমে আমাকে Introduction লিখতে হবে, প্রথমে Introduction লিখতে হবে আমাকে। এখন এইখানে স্টুডেন্টরা ঝামেলা পড়ে যে ভাই এই Introduction আমি কোথায় পাবো? দেখো Introduction দুই ভাবে করতে পারো তুমি, এক হচ্ছে তোমাকে মুখস্থ করতে হবে, আর এক হচ্ছে বানায় লিখতে হবে। এখন দুইটা কোনটা করবো আমি? আমি বলবো কোনোটাই করো না, মুখস্থও করো না, বানায়ও লিখো না। কেন? আচ্ছা তুমি চিন্তা করো, তুমি মনে করো একটা আমাদের কমিউনিকেশন মোটামুটি মনে করো দশটা সাত আটটা চ্যাপ্টার তুমি পড়বা, সাতটা থেকে আটটা চ্যাপ্টার তুমি পড়বা পুরো বছর জুড়ে। প্রতিটা চ্যাপ্টার থেকে আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দিলাম দশ বারোটা করে প্রশ্ন। তাহলে মনে করো মিনিমাম ষাটটা প্রশ্ন হবে তোমার, মিনিমাম ষাটটা প্রশ্ন, মিনিমাম যদি বলি তাও ষাটটা প্রশ্ন হবে, পঞ্চাশ থেকে ষাটটা। এখন তুমি পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্নের জন্য পঞ্চাশটা ভূমিকা Introduction মুখস্থ করা কি তোমার জন্য সম্ভব? আমার মনে হয় না তোমার জন্য সম্ভব, বা আমার জন্য সম্ভব না এটা। তাহলে এখন আমি কি করব? বানাই লিখবা? না, বানাই লিখলে ঝামেলা কি জানো? তুমি প্রথমে একদম শুরুতে যদি তুমি বানাই লেখো স্যারের নজরে পড়ে যাবে, তুমি কিন্তু বানাই লিখছো, স্যার কিন্তু তোমার মার্কস কমাই দিবে, এভারেজ খাতা দেখবে তখন। তাহলে তুমি একটা Technique এখানে ফলো করবা। কি Technique? দেখো আমি এখানে একটা প্রশ্ন লিখছি, প্রশ্নটা কি? পয়েন্ট বেস একটা প্রশ্ন যে discuss about the seven C of business communication. Business কমিউনিকেশনের সেভেন সি সম্পর্কে আলোচনা করো। পাঁচ মার্কসের আসতে পারে, ছয় সাতেরও আসতে পারে। কিভাবে শুরু করব? ইন্ট্রোডাকশনে মনে রাখবা, এই যে দেখো ইন্ট্রোডাকশনে কি করবো তাহলে আমরা, তুমি যে টপিক্সের প্রশ্ন লিখছো ওই টপিক্সের সংজ্ঞাটা তুমি আগে লেখো। আমি এখানে কোন টপিক্সের সেভেন সি অফ, কার সেভেন সি? কমিউনিকেশন। তাহলে এখানে কমিউনিকেশনের সংজ্ঞাটা আগে লেখো। দেখো আমি লিখছি কমিউনিকেশন is the process, কারণ তোমার কমিউনিকেশন সংজ্ঞা তো তোমার মুখস্থ, তুমি যে টপিক্স নিয়ে প্রশ্ন লিখছো ওই টপিক্সের সংজ্ঞা তোমার মুখস্থ না অবশ্যই। তাহলে communication is the process of exchanging message idea through between two or more parties by using effective media. দেখো সংজ্ঞা লিখছি। এখন আমরা কি বলছি যে দেয়ার আর, সেখানে আছে seven C of communication, communication সাতটা সি আছে, which are very important for communication, যেটা কমিউনিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা লাইন লিখলাম, it is described in below in details, নিম্নে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। হয়ে গেল কিন্তু আমার ভূমিকা। বানায় লিখলাম আমি না, মুখস্থ করলাম, হ্যাঁ মুখস্থ তো আমি কমিউনিকেশনের সংজ্ঞা তো আমার আগে থেকেই মুখস্থ আছে। হয়ে গেল কিন্তু আমার একটা ভূমিকা। তাহলে মনে করো তোমার প্রশ্ন আসছে write down the importance of written communication, তাহলে তুমি কি করবা? ভূমিকায় তুমি রিটেন কমিউনিকেশনের সংজ্ঞা লেখো আগে। লেখার পরে তাহলে তুমি কি লিখবা যে there are a lot of বা there are significant importance of business communication, uh, written communication in our business. It is described in below in details. নিম্নে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। এরপরে পয়েন্ট, এই পয়েন্টগুলো মনে করো যে পয়েন্টগুলো তুমি মুখস্থ করছো, সাতটা পয়েন্ট আমি লিখলাম।
সাতটা সি যেহেতু সাতটা পয়েন্ট লিখলাম, লেখার পরে কনক্লুশন। এখন এই পয়েন্ট নিয়ে বিষয়টা সবাই একটু খেয়াল করুন। দেখো অনেকেই প্রশ্ন করে ভাইয়া কমিউনিকেশন এই যে পয়েন্ট, পয়েন্টের Description লেখা লাগবে না? অবশ্যই Description লেখা লাগবে, অবশ্যই Description লেখা লাগবে। তাহলে আমি আরো তো ক্লাস নিব, আরো ডিটেইলস আলোচনা করবো পয়েন্ট কিভাবে কি করবো না করবো। পয়েন্টের Description তোমরা কখনোই মুখস্থ করে যাবা না পরীক্ষা হলে, সেটা সম্ভব না। অনেক পয়েন্ট তুমি পড়বা, তুমি একটা প্রশ্ন যখন পড়বা তুমি ওই প্রশ্নের যত খুশি পয়েন্ট মুখস্থ করে যাও। মনে করো একটা প্রশ্ন তুমি বারোটা পয়েন্ট পেয়েছো, তুমি বারোটা পয়েন্ট মুখস্থ করো, Description না, শুধু পয়েন্ট, শুধু পয়েন্ট মুখস্থ করো। এবং এই পয়েন্টগুলো এবং এই কমিউনিকেশনের জন্য তুমি আলাদা একটা নোট খাতা বানাও। তুমি প্রথম চ্যাপ্টার করতেছো, প্রথম চ্যাপ্টারে তুমি দশটা প্রশ্ন পড়বা। দশটা প্রশ্নের প্রথম প্রশ্নটা মনে করো তোমার এক নাম্বার প্রশ্ন seven C of business communication. তাহলে তুমি প্রশ্নটা লিখলে question seven C of business communication. এই প্রশ্নটা কয় মার্কসের জন্য আসতে পারে তুমি লিখে রাখো পাশে পাঁচ ছয় সাতের জন্য আসতে পারে। লিখে তুমি এইবার সাতটা পয়েন্ট তুমি লেখো। Description না, Description লিখো না। এখন Description যদি তুমি লিখতে পারো তাহলে কিভাবে লিখবা সেটা আমি তোমাদের বলছি। তুমি Description বই থেকে কখনো হুবহু কপি করে লিখবা না, এটা তোমাকে আমি বারবার অনুরোধ করে বলছি, প্লিজ এই কাজটা করবাই না। বই থেকে হুবহু তুমি কমিউনিকে ওই যে Description সংজ্ঞা মুখস্থ করবা না, মানে বর্ণনা, একটা পয়েন্টের বর্ণনা যেটা আছে। তাহলে কিভাবে করবা? তুমি যখন তুমি তোমার নোট খাতায় লিখবা, তুমি কমপ্লিটনেস নামে একটা পয়েন্ট তুমি লিখলে এবং এটা বাংলা মিনিংটা অবশ্যই তুমি লিখবা পাশে এবং মুখস্থ করে ফেলবা সাথে সাথে। এখন তোমাকে যদি আমি বলি যে সম্পূর্ণতা মানে কি ভাই, একটু বলো তো, সম্পূর্ণতা, কমপ্লিটনেস বা সম্পূর্ণতা জিনিসটা কি আসলে বাংলায় বোঝো তো, তুমি একটু বোঝাও তো আমাকে, তুমি নিজে নিজে বুঝবা যে কমপ্লিটনেস আসলে কি। যে আমরা যখন যোগাযোগ করব তখন আমাদের মেসেজটা কি হতে হবে, কমপ্লিট হতে হবে। ইনকমপ্লিট মেসেজ কখনোই যোগাযোগ হতে পারে না। এখন তুমি এটা বুঝতে পেরেছো, কিন্তু এখন তোমাকে আমি বললাম আচ্ছা তুমি কমপ্লিটনেস না, তুমি সম্পূর্ণতা দিয়ে একটা বাক্য রচনা করো তো, not English, in Bangla, বাংলায় একটা বাক্য রচনা করো। তুমি সম্পূর্ণতা দিয়ে একটা বাক্য রচনা করলে কি বাক্য? যে অসম্পূর্ণ যোগাযোগ ব্যবসায়ের জন্য ক্ষতিকর, অসম্পূর্ণ যোগাযোগ ব্যবসায়ের জন্য ক্ষতিকর। তাহলে এখন তুমি এই যে সেন্টেন্সটা বাংলায় তুমি তৈরি করলে, এই বাক্য গঠন তো তোমরা ছোটবেলায় শিখে আসছো, তো এখন কেন পারবা না? অসম্পূর্ণ যোগাযোগ ব্যবসায়ের জন্য ক্ষতিকর, সুতরাং আমাদেরকে যোগাযোগটা সম্পূর্ণ করতে হবে। তাহলে এটাকে এবার এইবার তোমার কাজ কি? এইবার এই পয়েন্টটা নিয়ে তুমি একটা পয়েন্টের পিছনে তোমাকে দুই তিন মিনিট সময় দিতে হবে, পাঁচ মিনিট সময় দিতে হবে, নাহলে তো তুমি ওটাই তো বললাম আগে তুমি কতটুকু এফোর্ট দিচ্ছ তুমি Business Communication, তার উপর তোমার রেজাল্ট ডিপেন্ড করবে। তাহলে তুমি লেখো যে অসম্পূর্ণ যোগাযোগ মানে কি? অসম্পূর্ণ মানে হচ্ছে ইনকমপ্লিটনেস বা ইনকমপ্লিটেড, ইনকমপ্লিটেড বা not completed. Incompleted communication is, incomplete communication হয় কি ক্ষতিকর, ক্ষতিকর মানে হার্মফুল।
বা is not good for our business, আমাদের ব্যবসার জন্য ভালো না, ক্ষতিকর। সো সুতরাং আমাদের উচিত we should complete our communication বা we should complete our message, আমাদের মেসেজটা। তো এই যে সেন্টেন্স, আমি কি এটা মুখস্থ করে বললাম? না। এখন বলতে পারো ভাই আমার গ্রামারে দুর্বল। ভাই তোমার গ্রামার ফলো করতে হবে না, তুমি বোঝাও। গ্রামাটিক্যাল দু একটা মিনিং তোমার যদি ভুল থাকে মার্কস কাটবে না, তুমি স্পেলিংটা ঠিক রাখো শুধুমাত্র, স্পেলিং মিস্টেক না হলে তুমি মার্কস পাবা। তাহলে তুমি এই সাতটা পয়েন্টে তুমি এখন এই যে সেন্টেন্সটা তুমি বললে যে তুমি বানালে না সেন্টেন্স, এই সেন্টেন্স মেকিং এর পাওয়ার তোমার মধ্যে থাকা লাগবে। বাংলায় সেন্টেন্স মেকিং করবা, সেটাকে ইংলিশে ট্রান্সলেশন। এখন তুমি যদি আবার ওই সময় মাথায় রাখো যে ভাইয়া আমি ইংলিশে ট্রান্সলেশন পারি না, আমি তো ইংলিশে তেত্রিশ পেয়ে আসছি, আমি ইংলিশে কোনো রকম পাশ করে আসছি, ভাই এই চিন্তা ভাবনা করা যাবে না। তাহলে তুমি তাহলে তুমি সেই তোমার ইসের থেকে বেরোয় আসতে পারে না। তুমি তেত্রিশ থেকে বের হয়ে আসো, এসে তুমি এখন ভালো করতে চাও যে তুমি ইংলিশে তুমি তুমি বাংলা একটা সেন্টেন্স লিখেছো, সেই সেন্টেন্সটাকে তুমি ইংলিশে ট্রান্সলেট করো, জাস্ট ট্রান্সলেশন। এটা আমি তো তোমাকে বললাম, আমি একটা ছাড়ও দিয়ে দিলাম যে তুমি ট্রান্সলেশন করার সময় তুমি যদি টুকটাক গ্রামেটিক্যাল মিস্টেক হয় টুকিটাকি, তাহলে তুমি মার্কস পাবা, মার্কস কাটবে না। স্পেলিং মিস্টেক হলে অবশ্যই তোমার মার্কস কাটবে, স্পেলিং মিস্টেক করা যাবে না, তো স্পেলিং মিস্টেক তো তোমাকে পড়তেই হবে। তার মানে তুমি তাহলে সাতটা পয়েন্ট তুমি এভাবে লেখো এবং সাতটা পয়েন্ট দিয়ে তুমি সাতটা বাক্য রচনা এভাবে তুমি করে ফেলো। এই Description এইভাবে করে তুমি প্রতিটা Description তুমি যদি নিজের মতো করে Description তৈরি করতে পারো, সেটা তুমি তোমার খাতায় নোট খাতায় লিখে রাখো। তাহলে মনে রাখবা কমিউনিকেশন ভালো করার জন্য তোমাকে আগে একটা নোট খাতা বানাতে হবে। আমার আমার প্রশ্নের কথা শুনবা, যেন নতুন ক্লাস করছো বিশেষ করে পরীক্ষার আগে যেন বিপদে না পড়তে হয়, ভাইয়া একটা ক্লাস নেন, এক্সামের সাজেশন দেন, এই এই বিপদে যদি না পড়তে চাও একটা খাতা বানাও। প্রতিটা চ্যাপ্টারে আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি শুধু এই প্রশ্নগুলোই তুমি নোট করো, প্রশ্নের পয়েন্টগুলো মুখস্থ করো, প্রতিটা প্রশ্নের পয়েন্ট ধরে ধরে তুমি একটা করে সেন্টেন্স মেকিং এর ট্রাই করো। প্রতিদিন বা প্রতিদিন না পড়ো, সপ্তাহে অন্তত দুই থেকে তিনটে দিন তুমি কমিউনিকেশন নিয়ে বসো। একটা চ্যাপ্টার তোমার কয়টা চ্যাপ্টার? ছয় সাতটা চ্যাপ্টার। তো এটা করতে তোমার দুই মাস তিন মাসেই হয়ে যাবে, তোমার দুই মাসে এনাফ। তোমার হাতে এখনো আট নয় মাস সময় যদি তুমি নতুন স্টুডেন্ট হও। এরপরে লেখার পরে তারপরে কম কনক্লুশন লিখে দেবো। এখানে কয়েকটা Technique লেখা আছে দেখো। Never memorize the description of any point, just memorize the Bangla meaning. এটা তো আমি একটু আগে বললাম যে Description কখনো মুখস্থ করবা না, মেমোরাইজ the Bangla মিনিংটা মুখস্থ রাখবা এবং এটা দিয়ে সেন্টেন্স মেকিং এ ট্রাই করবে। Decorate your exam with blue colour pen. সুন্দর করে তুমি কোনো কোনো হচ্ছে রাইটারের সংজ্ঞা দিছো, তাহলে সেটাকে একটু ব্লু কালার দিয়ে হাইলাইট করো। যত সুন্দর করে ব্লু কালার ইউজ করতে পারবা তুমি, তত তোমার মার্কস ভালো হবে। Memorize some name of famous writer, Newman, Weris, Koontz, এরকম কয়েকজন রাইটারের নাম মুখস্থ রাখবা। যদি তোমার ইনকেস অনেক সময় দেখা যাচ্ছে ভাইয়া আমার এখানে এগুলো Technique, এইগুলো হচ্ছে একটু Technique, এবং এই Technique গুলো যদিও হান্ড্রেড পার্সেন্ট লিগাল Technique না, আবার ইললিগালও বলা যায় না, এটাকে Technique বলা হয়, একটু অন্যরকম Technique. সেটা হচ্ছে মনে করো তুমি একটা সংজ্ঞা পড়ছো, কিন্তু এই সংজ্ঞাটা কি কার, নিউম্যানের, ওয়েরিসের না কুন্টস মনে নেই, বা কোনো মেমোরিজে কোনো নামই তোমার মনে নেই, তখন তুমি কি করতে পারো, তখন তুমি এই যে রাইটারের নামে জায়গায় লিখতে পারো আমেরিকান অ্যাসোসিয়েশন অফ বিজনেস, এটা কিন্তু লিখতে পারো এ এ বি, অথবা লিখতে পারো অ্যাকর্ডিং, তার মানে according to American Association of Business, according to Oxford Dictionary লিখতে পারো।
পাঁচ নাম্বার আরেকটা পয়েন্ট লেখা আছে, must have to make a C V of yourself. এটা সিভি তৈরি করো, কারণ সিভি কিন্তু তোমার পরীক্ষায় আসে। সো এখন থেকেই তোমার নিজের একটা সিভি তৈরি করো, এটা তোমার ক্যারিয়ারের জন্য ভালো হবে, এক্সামের জন্য ভালো হবে। সো এটাই ছিল মূলত আমার আজকে Business Communication এর বেসিক ক্লাস।